আয়াত দুই। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ। অনুবাদ, আমি আরও শপথ করছি ভর্ৎসনাকারী আত্মার। তাফসির, লাওয়ামা শব্দটি লোম থেকে উদ্ভূত, অর্থ তিরস্কার ও ধিক্ষার দেয়া। নফসে লাওয়ামা বলে এমন নফস বুঝানো হয়েছে যে নিজের কাজকর্মের হিসেব নিয়ে নিজেকে ধিক্ষার দেয়, অর্থাৎ কৃত গুনাহ অথবা ওয়াজিব কর্মে ত্রুটির কারণে নিজেকে ভর্ৎসনা করে বলে যে তুই এমন করলি কেন? সৎকর্ম সম্পর্কেও নিজেকে এই বলে তিরস্কার করে যে আরও বেশি সৎকাজ সম্পাদন করে উচ্চ মর্যাদা লাভ করলে না কেন? সার কথা, কামেল মুমিন ব্যক্তি সর্বদাই তার প্রত্যেক সৎ ও অসৎ কাজের জন্য নিজেকে তিরস্কারই করে। গুনাহ অথবা ওয়াজিব কর্মে ত্রুটির কারণে তিরস্কার করার হেতু স্পষ্ট। সৎকর্মে তিরস্কার করার কারণ এই যে নাফস ইচ্ছা পড়লে আরও বেশি সৎকাজ করতে পারত, সে বেশি সৎকাজ করল না কেন? এই অর্থের ভিত্তিতেই হাসান বাসরি রাহিমাহুল্লাহ নাফসে লাওয়ামার তাফসির করেছেন নাফসে মুমিনা। তিনি বলেছেন, আল্লাহর কসম, মুমিন তো সর্বদা সর্বাবস্থায় নিজেকে ধিক্কারই দেয়। সৎকর্মসমূহেও সে আল্লাহর শানের মোকাবেলায় আপন কর্মে অভাব ও ত্রুটি অনুভব করে, কেননা আল্লাহর শানের হাক পুরোপুরি আদায় করা সাধ্য ব্যাপার, ফলে তার দৃষ্টিতে ত্রুটি থাকে এবং তজ্জন্য নিজেকে ধিক্কার দেয়। পক্ষান্তরে অসৎ কাজ হলে মুমিনের কাছে এটা অত্যন্ত কঠোর হয়ে দেখা দেয়, ফলে সে নিজেকে ধিক্কার দেয়। মূলত নাফস তিনটি গুণে গুণান্বিত হয়, নাফসে আম্মারা, লাওয়ামা ও মুতমাইন্না। সাধারণত নাফসে আম্মারা বা খারাপ কাজে উদ্গ্রীবকারী আত্মা প্রতিটি মানুষেরই মজ্জাগত ও স্বভাবগত। সে মানুষকে মন্দ কাজে লিপ্ত হতে জোরদার আদেশ করে, কিন্তু ঈমান, সৎকর্ম ও সাধনার বলে সে নাফসে লাওয়ামা হয়ে যায় এবং মন্দ কাজ ও ত্রুটির কারণে অনুতপ্ত হতে শুরু করে। এটাকেই অনেকে বিবেক বলে, কিন্তু মন্দ কাজ থেকে সে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না। অতপর সৎকর্মে উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভে চেষ্টা করতে করতে যখন শরীয়তের আদেশ নিষেধ প্রতিপালন তার মজ্জাগত ব্যাপার হয়ে যায় এবং শরীয়ত বিরোধী কাজের প্রতি স্বভাবগত ঘৃণা অনুভব করতে থাকে, তখন এই নাফসি মুতমাইন্না বা সন্তুষ্ট চিত্ত উপাধি প্রাপ্ত হয়। এ ধরনের নাফস যাদের অর্জিত হয় তারা দিনী ব্যাপারে কোনো প্রকার সন্দেহ বা প্রবৃত্তির অনুসরণ থেকে মুক্ত হয়ে কালবে সালিম বা সুস্থ হৃদয়ের অধিকারী হয়। আর এ সমস্ত লোকদের প্রশংসায় আল্লাহতালা অন্য আয়াতে বলেছেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে শুধু সে যে আল্লাহর কাছে আসবে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে।